আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ধারাবাহিক তাফসীরের আজকে সূরা আল বাকারার তেতাল্লিশ নং আয়াতের তাফসীর আমরা শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। এই আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ কায়েম রাখো এবং যাকাত দাও এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তো এখানে দুইটা বিষয়, একটা হলো নামাজ আর একটা হলো যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ যেমনভাবে তোমাদের উপরে ফরজ করা হয়েছে তেমনভাবে যাকাত তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তো নামাজ কাদের জন্য ফরজ আর যাকাত কাদের জন্য ফরজ, এই বিষয়টি আমরা ইনশাআল্লাহ এখন আলোচনা করব এবং আমরা সবাই শুনব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ তাদের জন্য ফরজ একজন মুমিন মুসলমান সুস্থ মস্তিষ্ক, যার জ্ঞান আছে, জ্ঞানহীন নয়, এবং সাবালক নর নারী সকলের উপরে নামাজ আদায় করা ফরজ, ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ আমার এমন একটা ইবাদত, নামাজের মাধ্যমে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন। যে হাবিব, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, আপনার উম্মত যদি নামাজ পড়ে, নামাজের মধ্যে আমি আল্লাহ তাআলার সাথে তার মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে সলাত, নামাজ এমন একটা বিষয়, নামাজের দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে খারাপ অশ্লীলতা থেকে বিরত রাখে। তো নামাজের মধ্যে আমরা দাঁড়িয়ে যাই একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রক্ষার্থে। কেউ যদি নামাজ আদায় না করে তাহলে সে গুনাহগার হবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আর যদি কেউ নামাজকে অস্বীকার করে তাহলে সে বেঈমান কাফের হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এমন একটা ইবাদত যে নামাজের মধ্যে যখন বান্দা দাঁড়িয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত বর্ষিত করেন। এবং নামাজ এখানে বলা হচ্ছে কায়েম করার কথা। তো কায়েম কিভাবে করব? নামাজ পড়া এক জিনিস আর কায়েম করা আরেক জিনিস। আপনি নামাজ পড়লেন, এটা শুধু আপনি আদায় করলেন, কায়েম করা হলো না। কায়েম করা হলো আপনি নামাজ পড়বেন, আপনার পরিবার পরিজন, আপনার সঙ্গী, আপনার মুসলমান ভাইকে আপনি দাওয়াত দিবেন, নামাজের কথা বলবেন, সকলের কাছে নামাজের দাওয়াত পৌঁছায় দিবেন। সকলকে নিয়ে যখন আপনি নামাজ আদায় করবেন, আপনার দাওয়াতের দ্বারা একজন নামাজে আসলো, আবার নাও আসতে পারে। আপনি যদি নামাজের দাওয়াত পৌঁছায় দেন তাহলে আপনি নামাজ কায়েম করলেন।
আপনি নামাজে চলে আসলেন, ফজরের আজান হয়েছে, জোহরের আজান হয়েছে, কিন্তু আপনার পরিবার, আপনার সন্তান ঘুমায় রয়েছে, তাকে আপনি নামাজের দাওয়াত দেন নাই। আল্লাহ তাআলা বলেন শুধু এটা নামাজ পড়া হলো, নামাজ কায়েম করা হলো না। তো সম্মানিত হাজিরিন, আমরা নামাজ আদায় করব এবং নামাজ কায়েম করব। নামাজের দাওয়াত আমরা সকলের কাছে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটা বাক্য হলে পৌঁছায় দাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই না কষ্ট করেছেন, কষ্ট করে ইসলাম প্রচার করেছেন, যে ইসলাম এখনো আমাদের কাছে আছে, তো সেই ইসলামের জন্য আমাদের নবীজি কতই না কষ্ট করেছেন। তো আমাদেরও কাজ, আমরা ইসলাম, আমাদের ইসলামকে প্রচার করে দেওয়া, কোরআনের আইনকে প্রচার করে দেওয়া। তো নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করবেন। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় আর যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে, কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করবে, আমার বান্দা যেন মনে করে নামাজের মধ্যে দাঁড়িয়ে সে যেন আমি আল্লাহর সাথে কথা বলার জন্য আসে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি এমন মনে করবা যে তুমি নামাজে দাঁড়িয়েছো, স্বয়ং তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো। আর যদি ততটুকু তুমি না পারো, কারণ সকলের পক্ষ তো সম্ভব না, আল্লাহকে দেখার ক্ষমতা আমাদের হয় নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাহলে তোমরা মনে করবা যদি তুমি আমাকে না দেখো, তুমি নামাজে দাঁড়িয়ে গেছো, তোমাকে আমি আল্লাহ তাআলা স্বয়ং দেখতেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন, আমরা কিভাবে রুকু করতেছি, কিভাবে আমরা সেজদা করতেছি, কিভাবে আমরা তাসবিহ তাহলিম পড়তেছি। তাহলে সম্মানিত হাজিরিন, আমাদের কাজ আমরা নামাজ আদায় করব কিভাবে? নামাজ যেইভাবে নামাজের বিধিবিধান রয়েছে, নিয়ম কানুন রয়েছে, আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে নামাজের জন্য শিক্ষা দিয়েছেন, সেইভাবে আমরা নামাজ আদায় করব এবং নামাজ কায়েম করব। সূরাতুল জুমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন আজান হয়ে যাবে, হে ঈমানদারগণ, যখন আজান হয়ে যাবে নামাজের জন্য, তখন তোমাদের দোকান, ব্যবসা বাণিজ্য, তোমাদের কাজ কর্ম সবগুলো তোমরা বন্ধ করে দাও। বন্ধ করে দিয়ে তোমরা নামাজের দিকে রওনা হয়ে যাও, কল্যাণের দিকে রওনা হয়ে যাও। মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য আমরা মসজিদে চলে আসব। আবার যখন বলছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, তখন আমরা কল্যাণের জন্য আসবো। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জমিনে তোমার জন্য কল্যাণ রয়েছে, তোমার ব্যবসায় তোমার জন্য কল্যাণ রয়েছে, তোমার কর্মের মধ্যে তোমার কল্যাণ রয়েছে। কিন্তু যখন হাইয়া আলাল ফালা বলা হয়, মসজিদে যখন কল্যাণের জন্য তোমাকে ডাকা হয়, তখন তোমার কল্যাণ মসজিদে, তোমার কল্যাণ দোকানে নয়, তোমার কল্যাণ মসজিদে, তোমার কল্যাণ নামাজে, তোমার কল্যাণ দোকানে নয়, ব্যবসায় নয়, জমিতে নয়, কোনো অন্য কাজে নয়। তো এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের কাজ নামাজ আমরা কায়েম করতে হবে, নামাজের দাওয়াত পৌঁছে দিতে হবে, আমার পরিবার পরিজনকে নিয়ে নামাজ আদায় করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে অবশ্যই নামাজ যদি আমরা আদায় না করি তাহলে আমাদের শাস্তি রয়েছে, কঠোর আযাব রয়েছে। এই জন্য আমাদের কাজ আমরা নিজেরা আল্লাহ তাআলার হুকুম নামাজ কায়েম করব, আমরা আদায় করব, আমার পরিবার, আমার আওলাদ, আমার বংশ, আমার মহল্লা, আমার গ্রাম সবাইকে নামাজের দাওয়াত দিব, সবাইকে নিয়ে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। তো নামাজ এমন একটা ইবাদত যে নামাজ শুধু নামাজ প্রতিষ্ঠা করা মানে কেবল নামাজ পড়া নয়, বরং তা সময় মতো মনোযোগ সহকারে নিয়মিতভাবে এবং সমাজে তার গুরুত্ব প্রচার করাও এর অন্তর্ভুক্ত। নামাজ যে কতটুকু গুরুত্বপূর্ণ পৌঁছে দেওয়া। নামাজ প্রতিষ্ঠার কিছু ধাপ রয়েছে, যেমন নিয়মিত সময় মতো নামাজ পড়া, আবশ্যকীয় ফরজ, ওয়াজিব, সুন্নত ও আদব শিখে পালন করা, পরিবার ও সমাজে নামাজের পরিবেশ তৈরি করা। যেমন মসজিদ তৈরি করা হয়েছে, মসজিদে আমরা নামাজ আদায় করি, নামাজে মনোযোগ বা খুশু অর্জন করার চেষ্টা করা। নামাজ শুধু আদায় করলেই হবে না, নামাজের মধ্যে একটু বিনয়িতা থাকতে হবে, খুশু থাকতে হবে যে আমি নামাজে দাঁড়িয়েছি কার সামনে, আমি আল্লাহ তাআলার কুদরতি দরবারে আমি দাঁড়িয়েছি। এই জন্য নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, খুশু খুশু, অন্তরটাকে দিলটাকে নরম করে নামাজ আদায় করতে হবে। অলসতা ও গাফেলতা, বাহ্যিক পন্থিকতা দূর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাছাড়া নামাজ আমাদের শেখায় আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য, ভয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা ও নিয়ম মেনে চলা, আত্মশুদ্ধি ও আত্মসংযম, নম্রতা ও বিনয়, মানবিকতা ও সচেতনতা। নামাজের উপকারিতা আল্লাহ তাআলা বলেন, এই নামাজে আত্মা শান্ত হয়, হৃদয় প্রশান্তি হয়, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হয়, জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়। নামাজের মাধ্যমে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আমরা যখন নামাজ আদায় করব, নামাজের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা আরো গভীর হয়ে যায়। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি নামাজ আমাদের উপরে ফরজ হয়েছে। তো এই ফরজ নামাজ যদি আমরা তরক করি, আমাদের কিন্তু জবাব দিতে হবে, এবং ফরজ তরক করা হলো কবিরা গুনাহ। তা আমরা যদি কবিরা গুনাহ করি তাহলে আমরা কিন্তু শাস্তি ভোগ করতে হবে। তাহলে আমাদের উচিত, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বিরাশি জায়গাদের মধ্যে বলেছেন ওয়াকিমুস সালাহ ওয়াকিমুস সালাহ, সালাতের দাওয়াত আমাদেরকে দিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের কাজ আমরা কি করব, আমরা সকলে যেন সালাত নামাজ যেন আমরা আদায় করতে পারি, কায়েম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, বলে আমিন।